শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলেরই বেশ ধরিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাই দিবে রে ছিটাইয়া। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে ছিটাইয়া। আদর করে সাদা কাপড়, আদর করে সাদা কাপড় দিবে আমায় পরাইয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া।
মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। মসজিদের ফালকি করে আমার তুলিয়া, বাহির করিয়া লইয়া যাবে আমার বাড়ি হইয়া। মসজিদের ফালকি করে আমার তুলিয়া, বাহির করে লইয়া যাবে আমার বাড়ি হইয়া। ছেলে মেয়ে কাঁদবে সেদিন, ছেলে মেয়ে কাঁদবে সেদিন পাগলিনী হইয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন সবাই কাঁদবে আমি মরার পরে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলের বেশ ধরিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া। মায়ার ভুবন ত্যাগ করিয়া, মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের ফালকি চড়িয়া।